মহড়া শেষ হলে কনসিটা এবং ম্যাথিউ একা থাকে। কনসিটা ম্যাথিউকে তার অন্তর্বাসে দেখার অনুমতি দেয় এবং এমনকি তার কোলে বসে তারা একে অপরকে চুমুন খায়। কিন্তু কনসিটা ম্যাথিউকে থামিয়ে দেয়, বলে যে সে তার জেদ নিয়ে ভীত এবং সে আগে কখনো কোনো পুরুষের সাথে ঘনিষ্ঠ হয়নি। ম্যাথিউ একজন ধনী ব্যক্তি যিনি সিভিল থেকে প্যারিসে ভ্রমণ করতে চান, তবে সব ট্রেনের টিকিট বিক্রি হয়ে গেছে, তাই তাকে মাদ্রিদের একটি টিকিট প্রস্তাব করা হয় যেখান থেকে তিনি প্যারিসে ট্রেন ধরতে পারেন। আর কোনো উপায় না থাকায় তিনি সম্মত হন এবং তার হোটেলে ফিরে আসেন, যেখানে তিনি তার বাটলারকে ঘরটি পরিষ্কার করতে বলেন, যেটিতে ছেঁড়া মহিলাদের পোশাক এবং রক্তের দাগ রয়েছে। স্টেশনে যাওয়ার পথে ম্যাথিউ দেখেন যে একটি গাড়ি বিস্ফোরণে একজন ব্যবসায়ী মারা গেছে, তাই তিনি অন্য পথে যাওয়ার সিদ্ধান্ত নেন। স্টেশনে পৌঁছানোর পর ম্যাথিউ এবং তার বাটলার ট্রেনে উঠেন, কিন্তু তারা আলাদা কামরায় বসেন। ম্যাথিউ প্রথম কামরায় এবং বাটলার পেছনের কামরায়। ম্যাথিউ তার কামরায় কয়েকজন সহযাত্রীদের সাথে দেখা করেন, যাদের মধ্যে একজন মনোবিজ্ঞানী, একজন বিচারক এবং একটি শিশুসহ এক মহিলা রয়েছে। দেখা যায় তারা সবাই ফ্রান্স থেকে এসেছে এবং কোনোভাবে ম্যাথিউকে চেনেন। ট্রেনটি দেরি হওয়ায় একজন লোক হলওয়েতে গিয়ে ধূমপান শুরু করে, যেখানে সে একটি তরুণীকে দেখে যে ট্রেনটি মিস করে গেছে বলে মনে হয়। প্রতিটি কামরায় পরীক্ষা করছে। লোকটি ট্রেন কন্ডাক্টরকে টয়লেট খোলার জন্য বলে এবং যখন সে মেয়ে যার নাম কনসিটা কাছাকাছি আসে, লোকটি হঠাৎ তাকে ধাক্কা দেয় এবং তার উপর ঠান্ডা পানি ঢেলে দেয়। ট্রেনটি এরপর ছেড়ে যায়, কিন্তু কনসিটা শেষ কামরায় লাফ দিয়ে উঠে পড়ে। অন্য যাত্রীরা এই ধনী ফেরেশি লোকটি কেন এমন করল তা নিয়ে কৌতূহলী হয়ে ওঠে, কিন্তু জিজ্ঞাসা করতে ভয় পায়। শেষ পর্যন্ত সাহসী একটি মেয়ে তাকে জিজ্ঞেস করে এবং সে ব্যাখ্যা করে যে কনচিটার উপর ঠান্ডা পানি ঢালা আসলে সবচেয়ে কম ক্ষতিকর কাজ ছিল যা সে করতে পারত। সে ইঙ্গিত দেয় যে কনচিটা এর চেয়ে খারাপ কিছু পাওয়ার যোগ্য। এতে সবাই তাদের সম্পর্কের পেছনের গল্প সম্পর্কে আরও কৌতূহলী হয়ে ওঠে। প্রথমে ম্যাথিউ তার গল্প শেয়ার করতে চায় না, কিন্তু শেষ পর্যন্ত সে সিদ্ধান্ত নেয় যে কীভাবে সে কনসিটার সাথে দেখা করেছিল এবং তাদের মধ্যে কী ঘটেছিল তা ব্যাখ্যা করবে। এটি সব শুরু হয়েছিল যখন ম্যাথিউ তার কাজিনের সাথে আদালতে দেখা করতে যায় এবং তাকে তার বাড়িতে আমন্ত্রণ জানায়। ডিনারের সময় ম্যাথিউ নতুন পরিচারিকা কনসিটাকে লক্ষ্য করে। সে ছিল অনভিজ্ঞ এবং অদক্ষ, এমনকি কীভাবে সঠিকভাবে ওয়াইন পরিবেশন করতে হয় তাও জানত না। সেদিন সন্ধ্যায় ম্যাথিউ তার বাটলারকে কনসিটাকে তার শোবার ঘরে নিয়ে আসতে বলে। তাদের কথোপকথনের সময় কনসিটা প্রবেশ করে যে সে পরিচারিকা হিসাবে কাজ করতে পছন্দ করে না, কিন্তু তার মাকে সহায়তা করার জন্য তাকে এটা করতে হচ্ছে।
সে তখন মাত্র আঠারো বছর বয়সী এবং এখনও মজা করতে চায়। কোনো এক সময় ম্যাথিউ লাজুক কনসিটাকে চুম্বন করে, কিন্তু এতে সে ভয় পেয়ে দ্রুত ঘর থেকে চলে যায়। সকালে কনসিটা ম্যাথিউর বাড়ি ছেড়ে চলে যায় এবং দেখা যায় সে কোনো পারিশ্রমিক না নিয়ে অদৃশ্য হয়ে গেছে। তাকে যোগাযোগ করার কোনো উপায় ছিল না, কারণ তাকে একটি বিজ্ঞাপনের মাধ্যমে নিয়োগ করা হয়েছিল এবং কারো কাছে তার ফোন নম্বর বা বাড়ির ঠিকানা ছিল না। কয়েক মাস পর ম্যাথিউ সুইজারল্যান্ড ভ্রমণ করেন। একটি পার্কে হাঁটার সময় একজন চোর তার আষ্টসোপরা চুরি করে পালিয়ে যায়। ম্যাথিউ চুরি নিয়ে পুলিশে অভিযোগ করার কথা ভাবলেও পরে মনে করে এতে কোনো লাভ হবে না। পরে হোটেলে দুপুরের খাবার খাওয়ার সময় ম্যাথিউ হঠাৎ কনসিটার সাথে দেখা করে। কনসিটা স্বীকার করে যে চোরেরা আসলে তার বন্ধুরা এবং তারা সবাই কনসার্টে পারফর্ম করার জন্য সুইজারল্যান্ডে এসেছিল, তবে তারা টাকা ফুরিয়ে যাওয়ায় বাঁচার জন্য চুরি করতে বাধ্য হয়েছিল। ম্যাথিউ রাগ না করে চোরেদের চুরি করা টাকা রেখে দিতে দেয়, তবে বিনিময়ে সে কনসিটার বাড়ির ঠিকানা চায়। প্যারিসে ফিরে ম্যাথিউ কনসিটার বাড়ি শহরের বাইরে গিয়ে দেখতে চায়। কনসিটার মা তাকে উষ্ণভাবে অভ্যর্থনা জানায় এবং তার মেয়েকে আর্থিক সাহায্য দেওয়ার জন্য তাকে ধন্যবাদ জানায়। তিনি ব্যাখ্যা করেন যে তার স্বামী অনেক আগেই মারা গেছেন এবং তাদের শুধুমাত্র ঋণ রেখে গেছেন, কিন্তু তারা কখনো ভিক্ষা করে বা অপমানজনক কোনো কাজ করেনি, বরং সৎ পথে জীবনযাপন করেছে। এটা বলার পর কনসিটার মা চলে যায় এবং কনসিটা এবং ম্যাথিউ একা কথা বলতে থাকে। কনসিটা স্বীকার করে যে তাকে ঘরে কাজ করা যেমন ঝামেলা মনে হয়, তেমনি রান্না বা পরিষ্কার করার মতো কাজ করতেও ভালো লাগে না। সে সন্দেহ প্রকাশ করে যে সে কখনো একজন ভালো স্ত্রী হবে কিনা, তবে সে এটাও স্বীকার করে যে সে সত্যি ম্যাথিউকে ভালোবাসে, যদিও তাদের বয়সের পার্থক্য নিয়ে সে একটু অস্বস্তি বোধ করে। এই সত্ত্বেও ম্যাথিউ যে তার প্রতি গভীরভাবে প্রেমে পড়েছে, প্রতিদিন তাকে দেখতে আসে এবং এক মাসের মধ্যেই সে কনসিটার ভালোবাসা জয় করে। তাদের পরে সাক্ষাতে কনসিটা একটি নাচের মহড়া করে এবং তার এক পুরুষ বন্ধু গিটার বাজায়। মহড়া শেষ হলে কনসিটা এবং ম্যাথিউ একা থাকে। কনসিটা ম্যাথিউকে তার অন্তর্বাসে দেখার অনুমতি দেয় এবং এমনকি তার কোলে বসে তারা একে অপরকে চুমুন খায়, কিন্তু কনসিটা ম্যাথিউকে থামিয়ে দেয়, বলে যে সে তার জেদ নিয়ে ভীত এবং সে আগে কখনো কোনো পুরুষের সাথে ঘনিষ্ঠ হয়নি। ম্যাথিউ তার প্রতিশ্রুতি দেখানোর জন্য কনসিটার মাকে তার বাড়িতে আমন্ত্রণ জানায় এবং তাদের সাথে থাকতে পারার জন্য তাকে টাকা দেয়। সে আগ্রহ নিয়ে কনসিটার সাথে দেখা করার প্রস্তুতি নেয়, কিন্তু যখন কনসিটা আসে দেখা যায় সে নেই, বরং তার এক বন্ধু একটি চিঠি নিয়ে এসেছে। চিঠিতে লেখা ছিল, কনসিটা টাকার কথা জেনেছে এবং ম্যাথিউর সাথে আর দেখা করতে চায় না, কারণ সে চায় না যে তাকে একটি জিনিসের মতো ভাবা হোক যেটা টাকা দিয়ে কেনা যায়।
ম্যাথিউ কনসিটার সাথে সব ঠিক করার চেষ্টা করে তাড়াতাড়ি তার বাড়িতে পৌঁছায়, কিন্তু সে জানতে পারে কনসিটা চলে গেছে এবং হয়তো আর ফিরবে না। এক রেস্তোরাঁয় সে তার কাজিনকে তার সমস্যার কথা বলে। যখন তারা রেস্তোরাঁ ছাড়ে তখন কাজিন কনসিটাকে একটি কোড চেকের কাজ করতে দেখে। কাজিন ম্যাথিউকে বিরক্ত করতে না চেয়ে তাকে দেখিয়ে দ্রুত চলে যায়। ম্যাথিউ তার আগের আচরণের জন্য কনসিটার কাছে ক্ষমা চায় এবং তাকে ডিনারে আমন্ত্রণ জানায়। কনসিটা তার কাজ ছেড়ে দিয়ে ম্যাথিউর ডিনারে আমন্ত্রণ গ্রহণ করে। ডিনারের পর তারা ম্যাথিউর বাড়িতে যায়, যেখানে কনসিটা দেখতে পায় ধনীদের জীবনের উপর আরেকটি আমন্ত্রণ হতে চলেছে। ম্যাথিউ কনসিটারের জন্য একটি ঘর প্রস্তুত করেছে, তবে সে সেখানে থাকতে অস্বীকার করে, কারণ এটি একসময় ম্যাথিউর প্রয়াত স্ত্রীর শয়নকক্ষ ছিল। এরপর এক পরিচারিকা দ্রুত তাদের জন্য একটি দ্বিতীয় ঘর তৈরি করে দেয়। ঘুমানোর প্রস্তুতি নেওয়ার সময় কনসিটা ম্যাথিউকে তাকে ছোঁয়ার অনুমতি দেয়, কিন্তু এখনও কিছু করতে দেয় না। কনসিটার এই অস্বীকৃতিতে রাগান্বিত হয়ে ম্যাথিউ তাকে থাপ্পড় দিতে চেষ্টা করে, কিন্তু কনসিটা তাকে মোমবাতি নিভিয়ে দিতে বলে। বিছানায় ম্যাথিউ কনসিটাকে আকর্ষণ করার চেষ্টা করে, কিন্তু কনসিটার পোশাক শক্ত ক্যানভাসে তৈরি ছিল এবং অনেকগুলো গিট দিয়ে বাঁধা ছিল। দশ মিনিট ধরে চেষ্টা করার পরেও ব্যর্থ হয়ে ম্যাথিউ অসহায় বোধ করে এবং কান্না শুরু করে। কনসিটা তাকে সান্ত্বনা দেয় এবং ধৈর্য ধরতে বলে। পরবর্তী কয়েকদিন তারা একসাথে কাটায় এবং তারা আরও কাছাকাছি আসে। একদিন ম্যাথিউ বাড়ি ফিরে খবর পড়ে যে একটি নতুন সন্ত্রাসী হামলায় শত শত মানুষ মারা গেছে। কনসিটা ম্যাথিউর সাথে বিছানায় যায়, কিন্তু এখনও ক্লাব হতে অস্বীকার করে, শুধুমাত্র তাকে তার বোমা ছুঁয়ে দেয়। সে বলে যে সে প্রস্তুত, তবে শুধুমাত্র বিয়ের পরে ক্লাব হতে চায়। ম্যাথিউ তাকে বোঝাতে চায় যে মজা করার আরও উপায় আছে যেখানে সে কুমারী থাকতে পারে, কিন্তু এতে কনসিটা রেগে যায়। তাদের আলোচনাটি বাইরের গাড়ি দুর্ঘটনা ও গুলি শব্দ ব্যয়িত হয়। কনসিটা জানালা দিয়ে বাইরে তাকিয়ে আরেকটি অপরাধ ঘটতে দেখে। ম্যাথিউ তাকে বিছানায় ফিরিয়ে আনার চেষ্টা করে, কিন্তু কনসিটা তার সিদ্ধান্ত অটুট থাকে। হতাশ এবং অসহায় বোধ করে ম্যাথিউ কনসিটাকে অন্য একটি ঘরে পাঠিয়ে দেয়। কিছুক্ষণ পর সে একটি ফুলদানি ভাঙার শব্দ শুনতে পায়। যখন সে চেক করতে যায় তখন দেখে কনসিটার বন্ধুটি ঘরে আছে। রেগে গিয়ে ম্যাথিউ কনসিটা এবং তার বন্ধুকে বাড়ি থেকে বের করে দেয়। সময় কেটে যায়, কিন্তু ম্যাথিউ এখনও কনসিটাকে বলতে পারে না এবং তার কাছে যাওয়ার জন্য সবকিছু করতে প্রস্তুত। দুর্বল মনে না করার জন্য সে তার কাজিনকে তার সংযোগ ব্যবহার করতে বলে। কাজিন পুলিশকে কনসিটার বাড়িতে পাঠায় এবং কনসিটা ও তার মাকে স্পেনে নির্বাসিত করা হয়, যেখানে বিভ্রান্ত করতে ম্যাথিউ সিঙ্গাপুরে একটি ট্রিপের পরিকল্পনা করে। তবে শেষ মুহূর্তে সে তার মন পরিবর্তন করে এবং কনসিটারকে খুঁজে পাওয়ার আশায় সিভিল যায়। শহরে ঘোরার সময় সে কনসিটাকে খুঁজে পায়। কনসিটা তাকে দেখে খুব খুশি হয় এবং সে তার জীবনের কঠিন সময়গুলোর কথা শেয়ার করে। কনসিটা তার আগের আচরণের জন্য ম্যাথিউর কাছে ক্ষমা চায় এবং তাকে তার পারফরমেন্স দেখার জন্য একটি বাইরে আমন্ত্রণ জানায়। যদিও ম্যাথিউ তাকে চুমু দিতে চায়, কনসিটা দূরে সরে যায়, কিন্তু তাকে তার হাত কাঁধে রাখার এবং চুলের গন্ধ নেওয়ার অনুমতি দেয়। পরে ম্যাথিউ কনসিটার নাচের পারফরমেন্স দেখে মুগ্ধ হয়ে যায়। একদিন নাচের পরে কনসিটা বলে যে সে একটু বিশ্রাম নিতে চায়, যেন মঞ্চে ঘুমিয়ে না পড়ে এবং তিরিশ মিনিট পরে ফিরে আসবে। এই সময় এক দর্শক ম্যাথিউকে বিব্রত করে তাকে বোকা বলে এবং পরামর্শ দেয় যে সে উপরে গিয়ে দেখুক কনসিটা আসলে কি করছে। ম্যাথিউ উপরে গিয়ে দেখে কনসিটা একটি লাঞ্চে এশিয়ান পুরুষদের সামনে নগ্ন হয়ে নাচছে। ম্যাথিউ তাদের মুখোমুখি হয় এবং তাদের তাড়িয়ে দেয়। কনসিটা ম্যাথিউর ঈর্ষা দেখে ক্ষুব্ধ হয় এবং বলে যে সে নাচ তার একমাত্র পেশা এবং এটি ছাড়া সে কিছু জানে না। সে ম্যাথিউকে বলে যে সে তার জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত, তবে তার নিজের জন্য একটি আলাদা জায়গা দরকার। ম্যাথিউ তার প্রতিশ্রুতি দেখাতে একটি সম্পত্তি কিনে কনসিটাকে দেয় এবং চাবি ও দলিল তাকে উপহার দেয়। রাতে ম্যাথিউ কনসিটার বাড়িতে যায়, কিন্তু কনসিটা তাকে ভেতরে ঢুকতে দেয় না এবং বলে যে সে তাকে ঘৃণা করে। সে জানায় যে ম্যাথিউ যাকে দেখেছে সে মিউজিশিয়ান, তার প্রেমিক এবং তারা অনেক দিন ধরে একসাথে। ম্যাথিউ হতবাক হয়ে যায় এবং প্রথমে বিশ্বাস করতে চায় না, কিন্তু কনসিটা মিউজিশিয়ানের সাথে শারীরিক সম্পর্ক করে, যা কথা প্রমাণ করে। অপমানিত ম্যাথিউ হোটেলে ফিরে যায়, যেখানে ডাকাতরা তার উপর হামলা করে এবং তার গাড়ি চুরি করে নিয়ে যায়। পরে সকালে কনসিটার ম্যাথিউর কাছে আসে এবং জানায় যে সে এখনও কুমারী। কনসিটা বোঝায় যে ম্যাথিউ যা দেখেছিল তা কেবল একটি অভিনয় ছিল, তার অনুভূতি পরীক্ষার জন্য। সে জানায় যে সে মিউজিশিয়ান তার শুধুই বন্ধু এবং চিন্তার কিছু নেই। কিন্তু ম্যাথিউ এত মিথ্যা এবং অপমান সহ্য করতে পারছিল না, তাই সে কনসিটাকে গালে আঘাত করে। কনসিটা ম্যাথিউকে একটি চাবি দেয় এবং তাকে তার বাড়িতে আসার জন্য আমন্ত্রণ জানায়, কিন্তু ম্যাথিউ তার সাথে সম্পর্কের ইতি টানে। সে মাদ্রিদের জন্য দুটি টিকিট কিনে স্টেশনের দিকে রওনা দেয়। ঠিক যখন মনে হচ্ছিল যে ম্যাথিউর গল্প শেষ, কনসিটা তার ট্রেনের কামরায় প্রবেশ করে এবং তার মাথায় পানি ঢেলে দেয়। শেষে তারা নিজেদের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করে এবং ম্যাথিউ প্যারিসে ফিরে আসে। একদিন ম্যাথিউ ও কনসিটা একটি শপিং সেন্টারে হাঁটছিল, তখন তারা একটি অপরাধ চক্রের ঘোষণা শুনে। তারা একটি বিয়ের পোশাকের দোকান দেখে, যেখানে এক বিক্রেতা একটি রক্তাক্ত কনের পোশাক মেরামত করছে। তারা দোকান থেকে দূরে যাওয়ার সময় একটি বিস্ফোরক ঘটে, যা পুরো শপিং সেন্টার ধ্বংস করে এবং সবার মৃত্যু ঘটে। এখানেই সিনেমার সমাপ্তি হয়।
মুভিটি কেমন লেগেছে জানাতে পারেন। এমনই মুভি এক্সপ্লেনেশন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।